হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার Tamim Tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ থার্টি ফার্স্ট নাইট ডে উপলক্ষে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আলশাফা জেনারেল হসপিটালে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। ওখানে আমাদের সকল স্টাফদের নিয়ে আমরা আনন্দ উপভোগ করব এবং সবাই আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা এখন যাব, সবাই যাব ওখানে। আমার হাজব্যান্ড আছে, তামিম তাসিন যাবে। অবশ্যই আপনারা ওখানে আমরা কি কি করি অবশ্যই দেখবেন। আমার হাজব্যান্ড কিছু বলবে আপনাদের উপলক্ষে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, আমরা সবাই মিলে আজকে আনন্দ করব। তো আমাদের মানে আমার প্রতিষ্ঠান আলশাফা জেনারেল হসপিটাল, সব স্টাফদেরকে নিয়ে আজকে আনন্দ করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সর্বপ্রথম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা আমাদের আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশাবাদী।
আজ আমরা পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগতম জানিয়ে আমরা আজকে কিছু আনন্দময় সময়টুকু উপভোগ করব এবং সবাই আপনারা দেখবেন।
স্বাগতম জানাই।
এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, প্লিজ অবশ্যই আপনারা Tamim Tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে আমাদের সঙ্গে।
ভালো থাকবেন।
ওয়াও, কত সুন্দর লাগতেছে দেখেন। আমাদের রিসেপশনের সামনে স্টাফেরা অনেক সুন্দর করে সাজিয়েছে। এই যে তামিম রিসেপশনের সামনে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগতেছে আর কি। এই যে তাসিন আসলো, তাসিন চিপস খাচ্ছে, এখন বসবে চেয়ারে। আসলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আশা করি ওরা যে একটা আনন্দ আনন্দ করার জন্য এসব এত সুন্দর করে সাজানো গোছানো করে রেডি করেছে সবকিছু, মাশাআল্লাহ। দোয়া করি সবাই সুন্দরভাবে যেন আনন্দটা উপভোগ করতে পারে এবং আমরাও যেন আপনাদেরকে আনন্দ দিতে পারি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এই যে দেখেন বন্ধুরা, তামিম তাসিন এখানে চুপ করে বসে দুষ্টামি করতেছে। এই যে তামিম বেলুন দিয়ে খেলা করতেছে। এই যে ওরা দুজন এত দুষ্টু যে ওখানে গিফট রাখা আছে, সে গিফট নিয়ে টানাটানি করতেছে।
তাসিন আসলে খুব দুষ্ট, খুব দুষ্ট। তামিম তামিম বড় হয়েছে, তবে ও খুব দুষ্টামি করে। এবং আসলে আজকে একটা আনন্দের দিন, থার্টি ফার্স্ট নাইট ডে। ওরাও মানে মানে খুব মানে ওরাও খুশি যে আজকে আমরা যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, এই জন্য আর কি। দেখেন বন্ধুরা কেমন লাগতেছে। খুব স্টাফদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে ওরা এত সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখেন বন্ধুরা, এখন এখানে আমি দাঁড়িয়েছি, তামিম তাসিন বলছে আম্মু এখানে আসো, তো ওদের কাছে একটু গেলাম। এই যে এখন যাব উপরে, দেখি উপরের কি অবস্থা। যে আমি যাচ্ছি, কিন্তু আসলে আমার অভ্যাস নেই শাড়ি পরে হাঁটার, তবে তারপরেও চেষ্টা করছি আর কি। সবাই এখন বলছে যে না, আমরা একসঙ্গে সবাই একরকম একরকম ভাবে সাজুগুজু করব। তো কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন এবং আমার tamim tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আজকে কি কি ঘটবে বা কি কি ঘটতে চলেছে অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এই যে আমি দ্বিতীয় তলাতে আসলাম অফিস রুমের কাছে। এই যে বন্ধুরা এখন অফিস রুমের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখেন আমাদের এটা দ্বিতীয় তলা। এখানে আমাদের অভিজ্ঞ ডাক্তার ডাক্তারগণ আসেন এবং নিয়মিত রোগী দেখেন। এখানে পেশেন্ট কে বসা মানে পেশেন্টদের জন্য বসার জায়গা। এখন তাসিন আমাকে বলছে আম্মু আমাকে বেলুন ফুলিয়ে দাও, ছোট বাচ্চা তো। এই যে আসলাম এখন আমি উপরে। দেখেন আমাদের রান্না বান্নার কাজ চলছে। এই যে আমাদের এক বড় ভাই রান্না করছে। খুব ঠান্ডা তো, আসলে খুব ঠান্ডা পড়েছে। আসলাম আর কি, নিচে আসতেছি এখন, নিচে আসবো। এই যে আমার হাজবেন্ড আমার সঙ্গে বলছে চলো এখন নিচের দিকে যাই, দেখি কি অবস্থা। আসলে সিঁড়িতে হাঁটার অভ্যাসটা খুব কম শাড়ি পরে, খুব কষ্ট করে হলেও একটু সাবধানে যাচ্ছি।
এটা আমার বাবার অফিস।
আর ওরা এখনো রেডি হতে পারেনি, তবে হবে কিছুক্ষণের মধ্যে ওরা রেডি হবে। ওদের সঙ্গে মানে আপনাদেরকে দেখাবো আর কি, সবাইকে একসঙ্গে সব স্টাফদের একসঙ্গে করে আমরা দেখাবো। এখন আমরা অফিসে বসে আছি। এই যে আমার বাচ্চারা খেলাধুলা করতেছে বেলুন দিয়ে, তাসিন, তামিম সবাই বেলুন দিয়ে খেলাধুলা করতেছে।
আমার হাজবেন্ড এখন আছে অফিসে বসে আছে। কি করতেছো তুমি?
কি করবো, বসে আছি,
কেমন লাগতেছে? তোমাদের স্টাফেরা এখনো রেডি হয়নি। তুমি আমার বললা যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, সবাই রেডি, কোথায় ওরা রেডি?
কাজ আছে না, কাজ কি হবে না?
এটা কি তোমার বাড়ি?
এটা আবার অফিস বাবা,
এটা তোমার অফিস, কিন্তু তুমি এটা বসে আছো কেন?
কাজ, এই কাজগুলো ও কাজ
তুমি কাজ করবা।
ঠিক আছে,
ছিল, এখনো কাজগুলো যদি একটু একটু করে আগায় নিত আগে থেকে, তাহলে ওরা এখন রেডি হতো।
তুমি একটু তুমি একটু কথা বলবা, তারপর একটু কাজ করবো।
এখন রেডি হতে হতে আরো আধা ঘন্টা, আধা ঘন্টায় হবে কিনা?
বলে কেন ভাতে নাকি?
সমস্যা নেই।
এই একটা বেলুন ফেটে গেছে, কিছু হয় না তোমার।
মা, আমার কান কি হলো? না, আমার কানে।
হ্যাঁ বন্ধুরা, এখানে ডাক্তারগণরা খাওয়া দাওয়া করছে সবাই। এখানে দেখে মাশাআল্লাহ ভালো লাগতেছে। ওনারা বলতেছে যে খাবার দাবার অনেক মজা হয়েছে। যাই হোক, চলুন বন্ধুরা এখন নিচে যাই, দেখি নিচে কি অবস্থা। এই যে
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना।
Thirty first night day উপলক্ষে যে পিকনিকটি করলাম, অনেক আনন্দ উৎসব মজা করলাম। অনেক গেস্ট এসেছিল, অনেক বড় বড় ডাক্তার ছিল, ডাক্তারদের সঙ্গে অনেক ছবি তুলেছি, মজা করেছি বা অনেক ভালো লেগেছে অনুষ্ঠানটি। এবং ওখানে খেলাও ছিল, বালিশ খেলা মেয়েদের জন্য, সব মানে স্টাফ মিলে আমরা খেলা করলাম ওখানে।
তবে ওদের পুরস্কারও বিতরণ অনুষ্ঠান ইয়ে হয়েছে। তারপর হচ্ছে এই যে ছোট বাবুদের জন্য খেলাধুলার ইয়ে ছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছে, এই জন্য ওটা তো দেখাতে পারিনি। তবে গিফট দিয়েছে ওদেরকে। তো যাই হোক, এখন সময় একটা পঁয়তাল্লিশ। এখন আমরা আসলাম, অনুষ্ঠান শেষে বাসায় আসলাম। যাই হোক বন্ধুরা, এ পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর Tamim Tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।